দ্বীপঘেরা অঞ্চল নোয়াখালীর হাতিয়া উপজেলা। নদীর খুব কাছাকাছি হওয়ায় প্রায়শই ভেসে আসে নানা রকমের সাপ ও বিষাক্ত জলজ জীব। এবার ভেসে এলো বিরল প্রজাতির একটি বিষধর সাপ। উভচর প্রাণী হিসেবে বিভিন্ন প্রজাতির সাপ জলে ও স্থলে প্রায় সময় দেখা যায়, তবে এই প্রজাতির সাপ বিরল, এই অঞ্চলে তেমন দেখা যায় না। তেমনই এক প্রজাতির সাপ ইয়েলো বেলিড সি স্নেক। গত 24শে এপ্রিল হাতিয়ায় দেখা মিলেছে সাপটির। তবে সন্ধ্যার দিকে উপকূলে উঠে মানুষের আনাগোনা দেখে আবার নদীতে চলে যায় সে। 24 এপ্রিল বিকেলে হাতিয়ার চর ঈশ্বর ইউনিয়নের কাজীর বাজারের কমলার দিঘি সমুদ্র সৈকতে সাপটি দেখতে পান স্থানীয়রা। জানা যায়, স্থানীয় কয়েকজন বাসিন্দা ঘুরতে যান চরে। তাদের মধ্যে একজন কমলার দিঘি সমুদ্র সৈকতে সাপটি প্রথম দেখতে পান। মুহূর্তেই জানাজানি হয়ে যায় ঘটনাটি। পরে বিরল প্রজাতির এই সাপ দেখতে জমে মানুষের ভিড়। ওই চরে থাকা পর্যটকরাও ভিড় জমান, কেউ কেউ ছবি তুলে রাখেন। পরে এই সাপের বেশ কয়েকটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এক পর্যটক বলেন, সাপটি দেখে আমি ভীষণ ভয় পেয়েছি। আগে কখনো এমন সাপ দেখিনি। অনেকে ভিড় জমায় সাপটি দেখতে। সাপটির পেটের রং হলুদ এবং শরীরের ওপরের অংশ কালো। পরে ইন্টারনেট ঘেঁটে জানতে পারলাম এটি একটি বিষধর সাপ। এ বিষয়ে উপকূলীয় বন বিভাগ নোয়াখালীর বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা বলেন, গোটা বিশ্বের স্থল ও সমুদ্রভাগের সব সাপের মধ্যে ইয়েলো বেলিড সি চতুর্থ বিষধর সাপ। সচরাচর এদের দেখা যায় না। গত বছর কক্সবাজার ও কুয়াকাটা সমুদ্র সৈকতে এই সাপ দেখা গিয়েছিল। এবার হাতিয়ায় এর দেখা মিলল। এদের মুখের গঠন এমন যেন তারা মাছ খেতে পারে। আবার এইসব সাপ মানুষকে কামড় দেয় না, যে কারণে হাতিয়ার চরে উঠে এরা কাউকে দংশন করেনি। সাধারণত উপকূলের কয়েক কিলোমিটারের মধ্যে এই প্রজাতির সাপ পাওয়া যায়। এরা বেশিরভাগ সময় অগভীর পানিতে থাকতে পছন্দ করে। দেশের বিভিন্ন সমুদ্র সৈকতে প্রায়ই এদের দেখা যায়। ইয়েলো বেলিড সি হাইড্রোফিডা গোত্রের অন্তর্ভুক্ত একটি প্রজাতি। ভয়ঙ্কর বিষধর এই সাপের অ্যান্টিভেনম বাংলাদেশে নেই। যদিও এরা মানুষকে সেভাবে কামড়ায় না, তবু সচেতন থাকাই শ্রেয়। সৈকতে এই ধরনের সাপ দেখলে লোকজনের সতর্ক হওয়া উচিত। কৌতূহলী হয়ে কাছে না গিয়ে সাপটি দেখলে দূরত্ব বজায় রাখতে হবে এবং তাকে তার মতো চলে যেতে দিতে হবে। হাতিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান জানান, এই প্রথম হাতিয়ায় ইয়েলো বেলিড সি স্নেক দেখা গেছে। আমরা ধারণা করছি এটি জোয়ারের পানিতে ভেসে এসেছে। যতদূর শুনেছি এটি বিশ্বের চতুর্থ বিষধর সাপ, যা আমাদের জন্য খুবই চিন্তার বিষয়। আমরা বন বিভাগ সহ ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলেছি। হাতিয়ার জেলে ও নদীর তীরবর্তী মানুষরা আতঙ্কিত। আমরা চাই যেন নিরাপদে পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে।